তো দেখো কেমন আকাশটা একদম বিদ্যুৎ চমকাচ্ছে আর বাজ পড়ার আওয়াজ হচ্ছে। দেখো চারিদিকটা অন্ধকার হয়ে গেছে, ফোঁটা ফোঁটা বৃষ্টিও শুরু হয়েছে। দেখো চারিদিক অন্ধকার, কত আওয়াজ হচ্ছে। অন্যদিকে হয়তো বৃষ্টি হচ্ছে, তো কাদের কাদের দিকে বৃষ্টি হচ্ছে কমেন্টসে জানিও। এদিকে তো অল্প একটু একটু হচ্ছিল, হতে হতে আবার বন্ধ হয়ে গেল। বাবা কি জোরে জোরে বাজ পড়ছে দেখো। বাজ না পড়লে আমি বৃষ্টিতে ভিজবো, জোরে বৃষ্টি আসলেই ভিজবো।
তো এত বাজ পড়ছে, একটু ভিডিও করতে গেছিলাম ছাদেতে, এত বাজ পড়ছে আর যেতেই পারলাম না। দেখো মেয়ে আর আমি দুজনে আসলাম, এত সুন্দর ওয়েদার, ঝোড়ো ঝোড়ো হাওয়া দিচ্ছে, হালকা বৃষ্টি পড়ছে, যে এলাম ছাদেতে একটু ভিডিও করব। তো এত বাজ পড়ছে আর থাকতেই পারলাম না, ভয় লাগছে। বৃষ্টি তো হচ্ছে না তেমন একটা, বৃষ্টি একদম অল্প অল্প হচ্ছে, কিন্তু বাজ পড়ছে প্রচুর। জানি না কত বৃষ্টিটা হবে, বৃষ্টি হলেই তো আমি ভিজবো, একটু জোরে বৃষ্টি হলেই আমি ভিজতে নেমে যাব। খুব ভালো লাগে আমার ভিজতে। বাবা, আবার বাজ পড়ছে, পুরো অন্ধকার হয়ে গেছে, পুরো যেন রাত হয়ে গেছে। দেখো কানে হাত দিয়ে দিয়ে একবার করে পালাচ্ছে, আমিও ভয় পাচ্ছি। খুব জোরে জোরে বাজ পড়ছে, মানে পুরো একদম মানে আকাশটা যেন ফেটে যাচ্ছে এরকম, আওয়াজটাও তেমন হচ্ছে। বাবা, দেখো কি জোরে জোরে আওয়াজ হচ্ছে বৃষ্টি, মানে বাজ পড়ার। বৃষ্টি পড়ছে না, এক ফোঁটা এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে। ভাবলাম একটু ভিজবো, সুন্দর বেশ গরমেতে ঠান্ডা ঠান্ডা একটু বৃষ্টিতে ভিজবো। তো বৃষ্টিটা তো সেইভাবে হলো না, ভেজা হলো না। ঘরে এসে একটু স্নান করে নিলাম, কি আর করবো, বৃষ্টিতে বাইরে ভেজা হলো না। তো কারেন্টও অফ হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে বাজ পড়ছিল আর কারেন্ট নেই। এখন আমি আর মেয়ে একটু শুয়েছি, তো একটু শুয়ে রেস্ট নেব, তারপর মেয়ে আবার পড়তে বসবে। তো ওর এখন এক্সামও চলছে।
তো চলো, আজকের এই বৃষ্টির ওয়েদারটা কেমন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তো কাদের দিকে বৃষ্টি হচ্ছে এইরকম যে বেশি বাজ পড়ছে, বৃষ্টি কম হচ্ছে, কোথায় কি হচ্ছে সবটাই কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে। তো চলো আজকে এত পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো চলো সবাইকে টাটা।